সুনামগঞ্জে কোটি টাকার মাদকসহ বিভিন্ন ভারতীয় পণ্য আটক করেন বিজিবির জওয়ানরা। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার সীমান্ত এলাকা থেকে অবৈধভাবে চোরাই পথে আসা দুইটি পিকআপে মাদকসহ বিপুল পরিমাণ ভারতীয় বিভিন্ন পণ্য আটক করে বিজিবির। পঁচিশে ডিসেম্বর ভোরে উপজেলার চিনাকান্দি বিজিবির টহল দল গোপন সংবাদের ভিত্তি অভিযান চালিয়ে এসব পণ্য আটক করে। বিজিবির জানায়, সুনামগঞ্জ বিজিবির আঠাশ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার বিজিডিও এর সরকারি পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে বিজিবির জওয়ানরা চিনাকান্দি বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় দুইটি পিকআপসহ বিপুল পরিমাণ ভারতীয় জর্জেট থান কাপড়, জামা, কসমেটিক্স সামগ্রী, চিনি, ফুটকা, কম্বল এবং মদ আটক করা হয়, যার আনুমানিক সিজার মূল্য নব্বই লাখ তেষট্টি হাজার আটশত বিয়াল্লিশ টাকা। এর সত্যতা নিশ্চিত করেছেন সুনামগঞ্জ আঠাশ বিজিবির অধিনায়ক লে কর্নেল এ কে এম জাকারিয়া কাদির। তিনি আরও জানান, আটককৃত মদ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং অন্যান্য সকল মালামাল শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে।